কে খায়? হাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আমার ছোট্ট দুষ্টু সোনার বয়স এখন দশ মাস প্লাস, আর আমি ওকে এখন একটু একটু করে মাছ আর চিকেন খাওয়ানোর অভ্যাস করছি। তো ওকে আজকে আমি খাওয়াবো শিঙি মাছ। আর বাচ্চাদের জন্য কিন্তু শিঙি মাছ খুবই উপকারী, এতে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয়। আমি যতদূর আমার ঠাম্মার কাছ থেকে, দিদার কাছ থেকে শিখেছি এবং আমার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের কাছ থেকে জেনেছি। তো আজকে আমি একদম সিম্পল একটা পাতলা ঝোল আমার মেয়ের জন্য রেডি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আমি এখানে পেঁপে, আলু, বরবটি, গাজর ব্যবহার করেছি। আর মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমি কিন্তু দেখেছেন লবণ দিয়ে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের শাশুড়ি মা লবণ দিয়ে মাছটাকে মেরে নিতে হয় প্রথমে, নাহলে এই মাছ না জ্যান্ত থাকে অনেকক্ষণ। আর এই মাছ একদিন নিয়ে আসলে আপনারা অনেক দিন পর্যন্ত জলে জিওল দিয়ে রাখতে পারেন। তো আমি এখানে কড়াইতে হালকা একটু সাদা তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছি এবং সমস্ত সবজিগুলো দিয়ে হালকা একটু স্যালো ফ্রাই করে নিলাম। আমি এখানে কোনো মশলা ব্যবহার করছি না, শুধু হলুদ গুঁড়ো ছাড়া। দিয়ে জল দিয়ে ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিলাম। আর দেখুন জলটা কিন্তু অনেকটাই মানে মরে গিয়েছে, আপনারা চাইলে আরেকটু জল রাখতে পারেন। আমি এখানে যেহেতু সমস্ত সবজিটাই ওকে দেব, তাই আমি এখানে মানে বেশি জল ব্যবহার করিনি। যেহেতু ও ছোটো, আপনারা চাইলে আরেকটুখানি জল এখানে দিতে পারেন। এবং মাছটাকে ভালোভাবে আলাদাভাবে ছাড়িয়ে নেবেন। বাচ্চাদের জন্য কিন্তু এই সবজির মানে যে সবজি দিয়ে এই মাছের ঝোলটা কিন্তু খুব উপকার। তো আমি এখানে ভাত নিয়ে নিচ্ছি, সাদা ভাত। আমরা যে চালের ভাত খাই ওকে সেই চালের ভাতই দিই। আমি আলাদা করে ওর জন্য কোনো আলাদা ভাত ব্যবহার করি না, কারণ যেহেতু বড় হয়ে আমাদের সঙ্গেই খাবে, তো এখন থেকে এই অভ্যাসটাই করছি। তো ভাতগুলো প্রথমে ভালো করে চটকে নিতে হবে, তারপরে সবজি দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। একদম আমি কিন্তু এখন মিক্সিতে পেস্ট করি না, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করতে পারেন, কিন্তু এখন যেহেতু আমার মেয়ের বয়স দশ মাস প্লাস হয়ে গেছে, তো সেই কারণে আমার এখন আর মিক্সিতে পেস্ট করতে হয় না। আর এই যে মাছ দেখছেন, মাছের মধ্যে এই যে এটাকে বলে না, আমি আমার দিদার কাছ থেকে শুনেছি এটা নাকি পৈতে বলে, মাছ মানে নাকি পৈতে চুরি করে খেয়ে ফেলেছিল, জানি না এটা পুরাণের কথা। তো এইগুলো না ফেলে দিতে হয়, দুদিকেই থাকে মাছের মাথার কাছে, তো এই দুটো ফেলে দেবেন।
কে খায়? হাম। কে খায়?
তুমি তো না খাও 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 খাও। দেখেছিস কেমন করছে? ওইরকম করে বলবি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই ছোট্ট দুষ্টু মাম্মাম কতটা আনন্দ সহকারে মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। ওর কিন্তু মাছের ঝোল এবং চিকেন স্যুপটা খুব পছন্দের। ও মাছ এবং চিকেনটা খুব পছন্দ করে দেখলাম। তবে ওকে কিন্তু আমি ডিম দিই না, কারণ ডিমের কুসুমটা এখনও ও হজম করতে পারে না। তাই কিন্তু আমি ওকে সপ্তাহে তিন দিন মাছ এবং সপ্তাহে একদিন চিকেন দেওয়ার চেষ্টা করে থাকি।